ব্যাপারগুলো কেমন একটা অদ্ভুত বলে মনে হয় না? একজন মা বাবা যদি তাদের দুটো, তিনটে বা চারটে বা পাঁচটা সন্তানও যদি থাকে, সেই মা বাবার কিন্তু কোনো অভিযোগ থাকে না। তারা সেই বাচ্চাগুলোকে কিন্তু ছোটোবেলা থেকেই যার যতখানি সামর্থ্য সে কিন্তু সেভাবেই সযত্নে লালন পালন করে বড় করে তোলে। ঠিক যেমন দেখবেন আপনি একটা বাজার থেকে চারা গাছ কিনে আনবেন, চারা গাছটাতে সুন্দর করে জল দিয়ে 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 সযত্নে যেমন বড় করেন, তেমনই একটা পিতামাতা কিন্তু, মানে আমি তুলনা দিলাম যে বাচ্চাদেরকে এভাবেই কিন্তু বাবা মা বড় করে। বা যাদের বাচ্চা ছোট যারা বড় করছেন তারা জিনিসটা আরও ভালো বুঝতে পারবেন যে একটা মা বাবা কতখানি কষ্ট করে একটা সন্তানকে ছোটোর থেকে বড় করে। এবং যদি চারটে পাঁচটা বাচ্চা থাকে, মা বাবা কিন্তু একইভাবে সবাইকে মানুষ করে তোলে। শত কষ্ট হলেও কিন্তু বাবা বুঝতে দেয় না, শত দুঃখ হলেও কিন্তু মাও তাদের বুঝতে দেয় না। কিন্তু যখন সেই ছেলেমেয়েগুলোই বড় হয়ে যায়, আমি এখানে শুধু পার্টিকুলার ছেলে বা মেয়ের কথা বলবো না, ছেলে মেয়ে উভয়ের কথাই বলবো, কিন্তু সেই ছেলে মেয়েগুলো যখন বড় হয়ে যায়, তারা ওই তিনটে বা চারটে ছেলে মেয়ে বা দুটো ছেলে মেয়ে তারা পারে না ওই একটা মা বাবার দায়িত্ব নিতে। মানে একটা মা বাবা তিনটে চারটে বা দুটো ছেলে মেয়েকে মানুষ করছে, কিন্তু অতগুলো ছেলে মেয়ে মিলেও পারে না বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধ বয়সে দেখে রাখতে। তখন শুরু হয় ঠেলাঠেলি, কে মা বাবাকে দেখবে, কে মা বাবাকে রাখবে। বা যদি কোনো বড় সন্তান মা বাবার প্রতি কর্তব্য একটু বেশি করে, তখন মেজোজনকে দুদিন পরেই কথা শোনাবে, তুই কেন দেখিস না, বা মেজোজন বেশি করলে ছোটোজনকে কথা শোনাবে, তুই কেন করিস না। কিন্তু এই জিনিসগুলো মা বাবা করে না, তাই না? যে আমি বড়টাকে মানুষ করবো, ছোটোটা তুমি তোমার মতো বড় হয়ে যাও, কি ছোটোটাকে করবো, মেজোটা তুমি তোমার মতো বড় হয়ে যাও। তাই ভাবি না কেমন একটা, ওই একটা মা বাবাই বোঝা হয়ে যায়, একটা মা বাবাই যেন কুইন্টাল কুইন্টাল চাল খেয়ে ফেলে, কোটি কোটি টাকার ওষুধ খেয়ে ফেলে। তাই তো বলি, একদিন বুঝবে যেদিন তাদের সন্তানগুলো বড় হবে, যেদিন তাদের সন্তানগুলো একই ব্যবহার করবে, সেদিন বুঝতে পারবে। যেই বাবা নিজে ওষুধ না খেয়ে ছেলেমেয়ের অসুস্থতায় ওষুধ খাইয়েছে ছোটোবেলার থেকে, আজকে সেই বাবা মায়ের বৃদ্ধ বয়সে অসুস্থতায় ওষুধ কিনে দেওয়ার মতো পয়সা ছেলে মেয়েদের থাকে না। হায় রে সমাজ, হায় রে ছেলে মেয়ে। এই কথাগুলো কিন্তু সবার জন্য না, যারা এইরকম কুলাঙ্গার সন্তান তাদের জন্য, যারা মা বাবার অবদানকে ভুলে যায় তাদের জন্য।